পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন। যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন। হ্যাঁ ভাই, বলেন।
জাকির ভাই, আমার প্রশ্নটা বায়াত সম্পর্কে। বায়াতের গুরুত্ব কতখানি, আর এটা কি এখনকার দিনে প্রযোজ্য যেখানে খিলাফত বলে কিছুই নেই?
ভাই প্রশ্ন করলেন যে বায়াতের গুরুত্ব কতখানি। বায়াত মানে আনুগত্য প্রকাশ করা। এটা কোরআনের সূরা মুমতাহিনায় আছে। এখানে 12 নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে বায়াত করে, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এটাই হলো বায়াত।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইসলাম ধর্মে যদি কোনো খিলাফত থাকে, যারা উচিত কাজ করে, আর প্রত্যেক মুসলিমেরই বায়াত করা উচিত কোনো খলিফার কাছে। যদি খিলাফত থাকে খলিফাকে মেনে চলবেন, সব নিয়মকানুন মেনে চলবেন। তবে দুর্ভাগ্যের কথা, এখন কোনো খিলাফতই নেই। তবে যদি থাকে এটা আবশ্যিক। আর নবীজির কাছে একটা বায়াত আমরা অলরেডি করেছি, তিনি আল্লাহর প্রেরিত সর্বশেষ ও চূড়ান্ত রাসূল। যদি কোনো খলিফা থাকেন আমরা বায়াত করব, এটা মুসলিমদের সবার জন্য বাধ্যতামূলক। দুর্ভাগ্যজনকভাবে কোনো খিলাফত নেই। কিছু মানুষ আবারও খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে, তবে খিলাফত থাকলে বায়াত করা বাধ্যতামূলক। এখন বায়াত বিভিন্ন প্রকারের হতে পারে। আপনি এখানে বললেন খিলাফতের কথা, আমাদের নবীজির কাছে বায়াত করা সেটা আমরা সবাই করেছি। মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করি, এক আল্লাহ এবং মুহাম্মদ তার রাসূল। এরপর যদি কোথাও খিলাফত চালু হয় তাহলে বায়াত করা বাধ্যতামূলক। এছাড়াও হতে পারে কোনো অর্গানাইজেশনের কাছে বায়াত করা, এটা বাধ্যতামূলক না। যেমন কোনো অর্গানাইজেশনের নেতার কাছে বায়াত করা, এভাবে যত নিচে নামবেন গুরুত্ব ততটাই কম। নবীজির হাদিসে আছে, যেখানে দুজন লোক আছে তাদের একজন আমির হবে। উপরের দিকে গেলে আমাদের রাসূল তিনি এক নম্বর, তারপর আছেন খলিফা। এরপর যদি খলিফা কাউকে ক্ষমতা দেন তাহলে তাকে মানতে হবে। নবীজি সবার উপরে, নবীজি কাউকে ক্ষমতা দিলেন অথবা খলিফা কাউকে ক্ষমতা দিলেন, তিনি থাকবেন পরের স্তরে। নবীজি নিয়োগ দিলেন বা খলিফা নিয়োগ দিলেন, এ আমার হয়ে কাজ করবে, এটা হলো 3 নম্বর পর্যায়। এরপর কোনো অর্গানাইজেশনের নেতার কাছে বায়াত করা, এভাবে যত নিচে নামবেন উপরের স্তরে এটা ফরজ নবীজি অথবা খলিফার ক্ষেত্রে। তবে যত নিচে নামবেন সেটা হয়তো হবে কোনো একটা অর্গানাইজেশন মানলেন বা না মানলেন, তবে সেখানেও একজন আমির থাকবে। সেটা এমন না যে তার কথাগুলো মেনে চলা বাধ্যতামূলক। ধরেন তিনজন লোক একসাথে বের হলো ভ্রমণ করতে, ধরেন তারা বের হয়েছে পিকনিক করতে, সেখানেও তাদের মধ্যে একজন নেতা থাকতে পারে। এখন তারা সেই নেতার কথা মেনে চলবে কিনা সেটা আসলে আলাদা ব্যাপার। এখানে স্তরটাও দেখতে হবে। আমিরের কাছে বায়াত করতে হবে না। তবে যদি কাউকে আমির হিসেবে ঠিক করেন তার মানে হলো সে আপনাদের নেতা। আনুষ্ঠানিকভাবে হয়তো তার কাছে বায়াত করছেন না, তারপরও সে নেতা। এভাবে বায়াত করাটা স্তরের উপর নির্ভর করে। এখন নবীজির ক্ষেত্রে এটা আবশ্যিক, আমরা সবাই বায়াত করেছি। খলিফার ক্ষেত্রে আবশ্যিক, নিচের ক্ষেত্রে অতটা আবশ্যিক না। আর এখন দুর্ভাগ্যজনকভাবে কোনো খিলাফতই নেই, তবে খিলাফত থাকলে বায়াত করা বাধ্যতামূলক। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রেজিস্ট্রি বিয়ে অথবা নিকাহ করা ইসলাম ধর্ম অনুযায়ী কোনটা ঠিক ইসলামিক দৃষ্টিকোণ থেকে?
ভাই প্রশ্ন করলেন যে নিকাহ বা রেজিস্ট্রি বিয়ে ইসলাম ধর্ম অনুযায়ী এ দুটোর কোনটা ঠিক? ইসলাম ধর্মের কথা যদি বলেন, ইসলাম বলছে নিকাহ আবশ্যিক, সেটা হবে কোরআন এবং হাদিসের নিয়ম অনুযায়ী। তার মানে হবু স্বামী এবং স্ত্রী সেখানে থাকবে, আরেকজন থাকবে যে নিকাহ পড়াবে। এমন না যে মাওলানা হতে হবে, মাওলানা হলে আলহামদুলিল্লাহ হতেই হবে এমন না। এছাড়াও সেখানে দুজন সাক্ষী থাকবে কমপক্ষে। মেয়েকে প্রশ্ন করা হবে যে আপনি কি এই ছেলেকে আপনি স্বামী হিসেবে কবুল করে নিচ্ছেন? মেয়ে বলবে কবুল, ব্যাস হয়ে গেল। ছেলেকে প্রশ্ন করা হবে, সে বলবে হ্যাঁ। এভাবে শুধু সম্মতির মাধ্যমে।
মিয়া বিবি রাজি তো কে একা কাজী, ছেলে মেয়ে রাজি থাকলে। আর দেনমোহর ধার্য করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে কোনো সীমা নেই, এর বেশি বা কম, এটা স্বামীর অবস্থানের উপর নির্ভর করে। এমনকি কোরআনের একটা আয়াতও দেনমোহর হতে পারে, সেটা আলাদা কথা। তবে এটা হলো ইসলামের নিয়ম যে যারা বিয়ে করবে তারা উপস্থিত থাকবে, দুজন সাক্ষী থাকবে, একজন হবু স্বামী স্ত্রীকে প্রশ্ন করবে, ইত্যাদি ইত্যাদি। এখন রেজিস্ট্রি বিয়ের কথা যদি বলেন, এই নিকা ইসলামে শুধু এটা হলেই চলবে। যদি ইসলামিক শরিয়ার কথা বলেন, তবে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে, আর সেই আইনটা যদি ইসলামিক শরিয়ার বিরুদ্ধে না যায় সেটা মানতে পারেন। এখন সেই দেশের আইন বলছে আপনার ধর্ম যাই হোক না কেন, হোক হিন্দু বা খ্রিস্টান বা ইসলাম, যদি বিয়ে করেন তাহলে ব্যাপারটা সম্পর্কে আমাদের জানান। ইন্ডিয়াতে যখনই নিকা সম্পন্ন হয় সেটা লেখা হলো উর্দু অথবা অন্য কোনো যে কোনো ভাষায়, সাধারণত উর্দুতে, ইংরেজিতেও হতে পারে, কোনো কোনো প্রদেশে এই নিয়ম সেটা লেখা হলো, তারপর সরকারের কাছে রেজিস্ট্রি করতে দেওয়া হয়। এটা সম্পূর্ণ হালাল, তবে ইসলাম ধর্মে ফরজ না, ইন্ডিয়ার সরকারের নিয়মে ফরজ। আর এটা ভালো, এটা ইসলাম ধর্মে হবে মুস্তাহাব। এমন না যে বিয়ে করে রেজিস্ট্রি করবেন না, মুস্তাহাব করলে ভালো, দেশের আইন মানবেন যদি ইসলামের বিরুদ্ধে না যায়। তাহলে নিকা সম্পন্ন হওয়ার পরে রেজিস্ট্রি করা, যে এই লোক বিয়ে করেছে, তারপর সরকারকে জানানো হলো এরা এখন স্বামী স্ত্রী, আগামীকাল পাসপোর্ট করতে গেলে তখন কাজে লাগবে, এই জন্য রেজিস্ট্রি করা। এখন আপনি হয়তো আরেকটা ব্যাপারে প্রশ্ন করতে চেয়েছিলেন, তবে এখানে অন্যভাবে বলেছেন যে কোর্ট ম্যারেজ, যে বিয়েটা হচ্ছে ইন্ডিয়ান সরকারের নিয়ম অনুযায়ী রেজিস্ট্রি বিয়ে মানে বিয়েটাকে নিবন্ধিত করা, যেটা পুরোপুরি হালাল। তবে আরেকটা হলো কোর্ট ম্যারেজ, যেখানে বিয়ে হয় ইন্ডিয়ান সরকারের নিয়মে, এটা সঠিক না ভুল এখন সে ব্যাপারে বলি। আপনারা দেখবেন ইন্ডিয়ার একটা আইন হলো পার্সোনাল ল। পার্সোনাল ল মানে মুসলিমরা তাদের আইন মেনে চলবে, মুসলিম পার্সোনাল ল, হিন্দু মেনে চলবে হিন্দু পার্সোনাল ল, খ্রিস্টানরা মানবে খ্রিস্টান পার্সোনাল ল। পার্সোনাল ল মানে এই আইনটা তাদের ধর্মের সবার জন্য, তবে সেটা ক্রিমিনাল ল বাদে। বিয়ে করতে গেলে আপনার ধর্মের আইন কি বলছে, তালাক দেয়া অথবা উত্তরাধিকার, এসব কিছু পার্সোনাল ল এর মধ্যে পড়ে, অপরাধ পড়বে ক্রিমিনাল লতে। তাহলে পার্সোনাল ল ইন্ডিয়ান সরকার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, প্রত্যেক নাগরিককেই তাদের আইন পালনের সুযোগ দেয়। তবে এর পাশাপাশি ইন্ডিয়ার আরও আইন আছে। এখন কেউ যদি বলে যে আমি বিয়ে করতে চাই কোনো সিভিল কোর্টে, কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজে ইন্ডিয়ার সরকারের নিজস্ব আইন কানুন আছে। তাহলে হিন্দু ধর্মের একটা নিয়ম, ইসলাম ধর্মের আরেকটা নিয়ম, খ্রিস্টান ধর্মের আরেকটা ইত্যাদি। ভালো, পাশাপাশি সরকারেরও একটা আইন আছে, আপনি এই আইন মেনেও বিয়ে করতে পারেন। এখন যদি ইন্ডিয়ান সরকারের আইন মেনে বিয়ে করেন, এটা কি ইসলামিক? আমি বলবো এটা কুফরি। কোর্টে যাবেন কখন? যদি বিয়ে করেন কোনো অমুসলিমকে, অথবা এমন অমুসলিমকে যে ইসলাম গ্রহণ করেছে, যাকে বিয়ে করছেন সে যদি খ্রিস্টান ধর্ম বা অন্য কোনো ধর্মের হয়, তাহলে নিকা করলেন আর এর পাশাপাশি কোর্ট ম্যারেজও করলেন, হ্যাঁ সমস্যা নেই, নিকা তো হয়েছে, আর এর পাশাপাশি করলেন Court marriage. একটা ব্যাপার বুঝতে হবে, যদি বিয়ে করেন কোনো আইন মেনে আর সেটা যদি হয় কোর্ট ম্যারেজ, তাহলে ইন্ডিয়ার যে কোনো কোর্টে যেতে পারেন। অর্থাৎ ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করলে আপনি যাবেন ইন্ডিয়ান কোর্টে, পার্সোনাল ল মানবেন না। তাহলে যদি কোর্ট ম্যারেজ করেন আর এই বিয়ের আগে পরে অন্য নিয়মে বিয়ে করেন, সেটা করতে পারেন, তবে সরকার এখানে গুরুত্ব দেবে কোর্ট ম্যারেজটাকে। আর যখন কোর্ট ম্যারেজ করছেন ইন্ডিয়ার সরকারের আইন কানুন মেনে, অবশ্য অনেকেই বলে তাদের সমস্যা নেই, তবে আমার মতে আমি বলবো এটা কুফরি। কুফরি মানে আপনি মানছেন দেশের আইন আল্লাহ তাআলার চাইতে অনেক বড়। কিছু আইন বিরুদ্ধে যায় না, তবে বিরুদ্ধে গেলে যেমন ধরেন সম্পত্তি ভাগ হবে সরকারের আইন মেনে নাকি কোরআনের আইন মেনে। এখানে সরকারের আইনও বলছে কোরআনের আইনের কথা। যদি আপনারা ইন্ডিয়ার কথা বলেন, আমি এমন কোন ইন্ডিয়ান সরকারের কথা জানি না যারা মুসলিমদের হারাম কাজ করার জন্য জোর করছে অথবা বাধা দিচ্ছে এমন কিছু করতে যেটা ফরজ। তাহলে ইন্ডিয়ান হয়েও একজন মুসলিম ভালো মুসলিম হতে পারে। এখানে আপনাকে অপশন দিচ্ছে, মদ খেতে চাইলে খেতে পারেন, না চাইলে খাবেন না। মদ খাওয়ার জন্য জোর করা হচ্ছে না। যদি জোর করা হতো তাহলে বলতাম দেশের আইন ইসলামের বিরুদ্ধে সরাসরি। আপনি যদি নামাজ পড়তে চান তাহলে পড়ে নিতে পারেন, বলা হচ্ছে না যে নামাজ পড়তে পারবেন না, ইসলামী নিয়মে এমনটা হলো হারাম। তাহলে ইন্ডিয়ার আইন আর সংবিধানের কথা বললে আমি এমন কোনো আইনের কথা জানি না যেটা মুসলিমদের হারাম কাজ করতে বলছে অথবা কোনো ফরজ কাজ করতে বাধা দিচ্ছে, হয়তো হারাম কাজের অপশন দিচ্ছে, সেটা আপনার ইচ্ছা। তাই ভালো মুসলিম হওয়ার পাশাপাশি ভালো ইন্ডিয়ানও হতে পারি। অনেক দেশ আছে বিয়ে করতে গেলে সে দেশের আইনই করতে হবে, যেমন দক্ষিণ আফ্রিকা, আমেরিকা। নিকা করার দরকার নেই, নিকা করলে রেজিস্ট্রি করলেন না, সরকারকে জানালেন না, তারা মাথা ঘামাবে না। কিন্তু যদি তাদের জানান যে আপনি বিয়ে করছেন, তাহলে ইসলামিক শরিয়া মানতে পারবেন না। ইন্ডিয়ায় যে স্বাধীনতাটা আছে সেটা অনেক দেশেই নেই। তাই যদি কোর্ট ম্যারেজের কথা বলেন, আমার মত অনুযায়ী এটা হচ্ছে হারাম। পরামর্শ দেব কোর্ট ম্যারেজ করবেন না, ইসলামী নিয়মে করেন। যখন কোর্ট ম্যারেজ করছেন এটা কুফরি, মেনে নিচ্ছেন যে দেশের আইন আল্লাহর আইনের চাইতে অনেক বড়। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।
لبيك اللهم لبيك،
لبيك اللهم لبيك،
لبيك لا شريك لك لبيك،
لبيك لا شريك لك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানী, আমার পক্ষ থেকে এবং পিস টিভি বাংলার পক্ষ থেকে সকল হাজিদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ।
لك اللهم لبيك لا شريك لك لبيك.
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
নবীদের কাহিনী প্রতি রবিবার সন্ধ্যা 7টায় বা পুনঃ সম্প্রচার সকাল 11টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died?
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় আপ পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিছুদিন আগে ভিডিও ক্যাসেটে আপনার একটা লেকচার একজন অমুসলিমকে দেখিয়েছিলাম, concept of God in major religions. তিনি একজন প্রফেসর, আর্য সমাজের সদস্য। তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন, প্রত্যেক ধর্মই বলছে যে ঈশ্বর দয়ালু, কিন্তু দেখা গেল যে একই দিনে মুসলিম, হিন্দু আর খ্রিস্টান তারা নিজের মতো পূজা করে, আর একইভাবে কিছু উপজাতি তারাও এমন পূজা করে সূর্যকে। আবার একই সময় সুনামির সেই বিপর্যয়টা ঘটে গেল, হাজারো মানুষ মারা গেল। তারপর তিনি প্রশ্ন করলেন, আমরা কোন ঈশ্বরের পূজা করব?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমার lecture concept of God in major religions এক অমুসলিমকে দেখিয়েছেন, আর তিনি বলেছেন যে প্রত্যেক ধর্মই বলছে ঈশ্বর হলেন দয়ালু। কেউ পূজা করে এই ঈশ্বরের, কেউ ওই ঈশ্বরের, আবার কেউ পূজা করে সূর্যকে। তারপর সুনামি হলো, অনেক লোক মারা গেল। সেখানে অনেক ধর্মের লোক ছিল, অনেক হিন্দু ছিল, মুসলিম ছিল, খ্রিস্টান ছিল। তাহলে কোন ঈশ্বরের পূজা করবো আর কোন ঈশ্বর দয়ালু? এখন বিভিন্ন ধর্মের উপরে আমি একজন ছাত্র, বেশিরভাগ ধর্মই বলে ঈশ্বর দয়ালু, তবে ইসলাম ধর্মে বলা হয়েছে আল্লাহ রহমানুর রাহিম, দয়ালু পরোপকারী। এছাড়া পবিত্র কোরআনে সূরা নিসার 40 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে কারো উপর আল্লাহ অনুপরিমাণও অবিচার করেন না। দয়ালু হওয়ার পাশাপাশি তিনি ন্যায় বিচারক, তিনি দয়ালু আর ন্যায়বান। যেমন ধরেন একজন লোক কাউকে ধর্ষণ করলো, এখন আল্লাহ তো দয়ালু, এই ধর্ষককে মাফ করে দেন। আল্লাহ এই ধর্ষককে মাফ করলে আমি সেটাকে দয়া বলবো না। এখানে যে ধর্ষিত হয়েছে তার কি হবে? যে ধর্ষিত হয়েছে সে তখন বলবে আল্লাহকে, এটা কোন ধরনের বিচার? তখন আল্লাহ কি উত্তর দেবেন? আমি দয়ালু তাই মাফ করে দিয়েছি। এটাকে কি সুবিচার বলবেন আপনি? না, আল্লাহ দয়ালু, তবে একই সাথে ন্যায় বিচারক। তাহলে আল্লাহ একই সাথে ন্যায়বান আর দয়ালু। কাউকে শাস্তি দেওয়া উচিত। আল্লাহ যদি ক্ষমা করে দিতে চান সেটা আলাদা ব্যাপার, তবে তার শাস্তি হওয়া উচিত। যদি ধর্ষণ করে, যদি ইসলামিক দেশে হয় মৃত্যুদণ্ড হওয়া উচিত। এরপরে আল্লাহ যদি ক্ষমা করে দিতে চান সেটা আল্লাহর ইচ্ছা, তবে তিনি ন্যায়বান। দয়ালু হওয়ার পাশাপাশি তিনি ন্যায়বান। এখন কোনো জায়গায় সুনামি হলো, কোথাও কোনো বিপর্যয় হলে আমাদের বুঝতে হবে, আল্লাহ পবিত্রকরণে বলেছেন, সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কাজে উত্তম। এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা। আল্লাহ পরীক্ষা করেছেন কে ভালো আর কে খারাপ। তাহলে যখনই কোনো বিপর্যয় হয়, ইসলামিক শরিয়া অনুযায়ী, ইসলামিক নীতি অনুযায়ী কোনো রকম বিপর্যয় দেখা দিলে দুটো ব্যাপার হতে পারে। হয় এটা একটা পরীক্ষা মানুষের জন্য, অথবা একটা শাস্তি। যেসব মানুষ খারাপ তাদের জন্য এটা একটা শাস্তি, ভালোদের জন্য এটা পরীক্ষা। যার পরীক্ষা নেওয়া হচ্ছে সে হতে পারে ভালো বা খারাপ, তাহলে হয় পরীক্ষা নয়তো শাস্তি। যদি ভালো কিছু ঘটে যে কোনো মানুষের জন্য এটা হয় পরীক্ষা নয়তো পুরস্কার। সে ভালো মানুষ হলে এটা পুরস্কার, যদি ভালো মানুষ না হয় তাহলে তখন পরীক্ষা, হয় পুরস্কার নয় পরীক্ষা। যদি জীবনে কোনো বিপর্যয় দেখা দেয় সেটা তাহলে হয় শাস্তি নয়তো পরীক্ষা। তাহলে জীবনে কোনো বিপর্যয় দেখা দিলে হয় সেটা শাস্তি নয়তো পরীক্ষা। তাহলে সুনামির ক্ষেত্রে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ মারা গেছে। এখন এই যে লাখ লাখ মানুষ মারা গেল, হয়তো অনেকে ভালো ছিল, ধার্মিক লোক, তাদের পৃথিবীর পরীক্ষা শেষ। পরীক্ষার সময় শেষ হলে ঘন্টা বেজে গেলে খাতা তো জমা দিতে হয় না। তাহলে ভালো মানুষ যারা মারা গেছে প্রত্যেকের সময় শেষ, প্রত্যেকেই যারা মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। তার মানে এই না যে সেখানে সবাই ফেল করেছে। ধরেন পরীক্ষার সময় 3 ঘন্টা, সময় শেষ হলে টিচার সবার খাতা নিয়ে নিল। আরে টিচার নিয়ে গেছে, সময় তো শেষ, ফিনিশ। খাতাগুলো নেয়ার পরে টিচার সেগুলো চেক করলো, হ্যাঁ এই ছেলেটা তো বেশ ভালোই লিখেছে, পাস ফেল। তাহলে পরীক্ষার সময় শেষ হলে অনেকেই ভালো মানুষ ছিল, নিয়মিত নামাজ পড়েছে, নিয়ম মেনেছে, তারা বেহেশতে যাবে। আবার অনেকে আল্লাহকে মানেনি, তারা অসৎ ছিল, ধর্ষণ করেছে, চুরি করেছে, দোজখে যাবে। তাহলে কেউ মারা গেলে এমন না যে সেটা শাস্তি, তার সময় শেষ।
তার সময় শেষ হয়ে গেছে, পরীক্ষার সময় শেষ। কেউ হয়তো বেঁচে থাকে 5 বছর, আবার কেউ বা 10 বছর, কেউ 50 বছর। পরীক্ষার সময়টা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। মারা গেলে তার মানে এই না যে সে কোনো অন্যায় করেছে। এখন কেউ যদি মারা যায় তার পরিবারের সদস্যরা বিপদে পড়তে পারে। যারা মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ। এখন এই মানুষগুলো মারা গেছে, আরো অনেক হয়তো বেঁচে আছে। একটা বাচ্চা মারা গেছে, তার বাবা মা বেঁচে আছে, হয়তো বাবা মা বেঁচে আছে, বাচ্চাটা মারা গেছে, এটা তাদের জন্য বিপর্যয়। আরে আমি তো ভালো মানুষ, নিয়মিত নামাজ পড়ি, আমার ছেলেটা মারা গেল, ছেলের হিসাব কিতাব আছে, সেটার বিচার পরে করা হবে। এই বাবা মা, এটা তাদের জন্য পরীক্ষা। হয়তো এই বাবা মা খুবই ভালো মানুষ, খুবই ধার্মিক, হয়তো আল্লাহ তাদের আরো পরীক্ষা করতে চান, তাদের পাঠাতে চান জান্নাতুল ফেরদৌস সবার উপরে। কঠিন পরীক্ষায় পাশ করলে পুরস্কারটাও বড়। বিএ পরীক্ষায় পাশ করা, ব্যাচেলর অফ আর্টস খুব সোজা, পাশ করবেন। এমবিবিএস এটা কঠিন, কিন্তু যখনই এমবিবিএস পাশ করবেন, bachelor of medicine, bachelor of surgery, নামের আগে ডক্টর থাকবে, ডক্টর। কিন্তু এই পরীক্ষায় পাশ করা কঠিন। বিএতে বেশিরভাগ পাশ করে, এমবিবিএস এটা কঠিন, এখানে সবাই অ্যাডমিশনই পায় না। তাহলে এমন হতে পারে এই বাবা মা দুজনেই খুব ধার্মিক, আল্লাহ তাদের আরো পরীক্ষা করছেন, আরেকটু বিপদে ফেলে দেখি তারপরও তারা আমাকে বিশ্বাস করে কিনা, নাকি এই বিপদে পড়ে তারা আমার ইবাদত করা বন্ধ করে দেয়। একটা সন্তান মারা গেছে, সেই সন্তান তো 10 বছর বেঁচে ছিল, আল্লাহকে ধন্যবাদ জানান। অনেকের তো কোনো সন্তানই নেই, এজন্য আল্লাহকে ধন্যবাদ জানান। তখন আল্লাহ তাদের শুধু জান্নাতই দেবেন না, জান্নাতুল ফেরদৌস, সাধারণ কোনো বেহেশত না, সবচেয়ে সেরা বেহেশত। কিছু লোক শাস্তি পাবে। তুমি ভেবেছিলে তোমার ক্ষমতা আছে, ভেবেছিলে তোমার টাকা আছে, সন্তানকে রক্ষা করতে পারবে, তুমি সব করতে পারো, আচ্ছা তোমার সন্তান মারা গেল, তারপরও সে খারাপ কাজ করবে, নয়তো বদলে যাবে। তাহলে কোনো বিপর্যয় আসলে সেটা হয় পরীক্ষা, নয়তো শাস্তি। অনেক লোক যারা খারাপ মানুষ, চোরাচালানি করে, চরিত্র খারাপ, তারা খুব ধনী। এটাকে কি পুরস্কার বলবেন? এটা পরীক্ষা। ভাবছেন টাকা সবকিছু করতে পারে, আচ্ছা আল্লাহ টাকা দিলেন, এটা তাদের জন্য পরীক্ষা, কোনো পুরস্কার না। তা না হলে মুসলিমরাই সবচেয়ে ধনী হতো, ঠিক? আর মুসলিমরাও সবাই মুসলিম নয়, কারণ অনেকেই শুধু নামে মুসলিম। শুধুমাত্র আব্দুল্লাহ, জাকির বা মোহাম্মদ নাম হলে মুসলিম হয়ে যাবে না। মুসলিম মানে যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে মুসলিম। তবে অনেকে শুধু নামে মুসলিম, আব্দুল্লাহ, জাকির, সুলতান, মোহাম্মদ, বুঝতে পেরেছেন? তাহলে আমরা বুঝলাম যে এটা একটা পরীক্ষা। যেমন ধরেন এমবিবিএস পরীক্ষায় পাশ করা খুবই কঠিন, রাত জেগে পড়েন তারপর পারবেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমাদেরকে পরীক্ষা না করে জান্নাতে পাঠিয়ে দেব। সূরা বাকারার 155 নম্বর আয়াতে আছে, অবশ্যই তোমাদের পরীক্ষা করব, ভয় আর ক্ষুধা দিয়ে, ক্ষয়ক্ষতি দিয়ে, জীবনের ধন সম্পদের, তোমাদের ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। আল্লাহ পরীক্ষা করছেন, অবশ্যই পরীক্ষা করছেন। পৃথিবীর জীবনটাই পরীক্ষা। পরীক্ষাটা এক এক ক্ষেত্রে এক এক রকম। পরীক্ষা যদি কঠিন হয় টিচার সহজভাবে খাতা দেখেন, পরীক্ষা সহজ হলে টিচার কঠিনভাবে খাতা দেখেন।
ইহকালের জীবনটা পরকালের জন্য একটা পরীক্ষা। সেজন্য আল্লাহ কোরআনে বলেছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা সবসময় বলে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর, আমরা মানি, আমরা চেষ্টা করি, আর বাকিটা আল্লাহ তাআলাই করবেন। একইভাবে সুনামি, এটা একটা উদাহরণ। তোমরা ভাবো তোমাদের অনেক শক্তি, সবচেয়ে শক্তিশালী, তারপর হারিকেন আসলো ক্যাটরিনা, কি হলো? ইরাক আর আফগানিস্তানে যত খরচ তার চেয়ে বেশি ক্ষতি শুধুমাত্র একটা হারিকেনে। এটা আল্লাহর জন্য খুব সহজ, খুব সহজ। তোমরা ভাবো যে তোমরা এই, তোমরা ওই, আল্লাহ দেখাবেন তার নিদর্শন কয়েক সেকেন্ডের মধ্যে। তোমাদের সব ক্ষমতা আর প্রযুক্তি কোনো কাজে আসবে না, এই সব কিছু আল্লাহর নিদর্শন। আর পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতের 53 নম্বর আয়াতে উল্লেখ আছে,
Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana annahu al-haq.
তাদের জন্য আমার নিদর্শনগুলি প্রকাশ করব বিশ্বজগতেও তাদের নিজেদের মধ্যে, ফলে তাদের কাছে সুস্পষ্ট হয়ে উঠবে যে এটাই সত্যি। আল্লাহ তার নিদর্শন দেখাচ্ছেন। হতে পারে নক্ষত্র, চাঁদ, হতে পারে সুনামি, হতে পারে ক্যাটরিনা, সবই নিদর্শন। সুনামির কথা কে ভেবেছিল যে সমুদ্রের একেবারে নিচে একটা ভূমিকম্প হলো, তারপর সেই কম্পনের ফলে বিশাল জলোচ্ছ্বাস হয়ে গেল? এটার কথা কে ভেবেছিল? কে আগের নাম শুনেছিল? কতজন? 1% লোক সুনামির নামটা জানতো না, এমনকি আমিও জানতাম না। এখন অনেক মানুষ জানে। আল্লাহর নিদর্শন, এগুলো আল্লাহর নিদর্শন, আর এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঘরের মধ্যে কোনো বয়ান দিতে গেলে কি মসজিদ থেকে অনুমতি নিতে হবে? ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলেন।
ভাই, আপনি প্রশ্ন করলেন ঘরের মধ্যে বয়ান দিতে গেলে কোনো মসজিদ থেকে অনুমতি নিতে হবে কি না। কোরআনের কোনো আয়াত বা হাদিসে কথা বলছে না যে মসজিদ থেকে অনুমতি নিতে হবে। আল্লাহ রাসূল যেটা বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে 4 নম্বর খণ্ডে বলা হয়েছে,
Ballighu anni walau aya.
মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। মাত্র একটা আয়াত জানলেও অবশ্যই সেটা সঠিক হতে হবে, ভুল কোনো কিছু প্রচার করা যাবে না। হয়তো মাত্র একজনকে বলবেন, কমপক্ষে একজন কথাগুলো শুনবে, বেশি হলে এমন লেকচার দেবেন। তবে খেয়াল রাখবেন, না জেনে লেকচার দেওয়া শুরু করবেন না। এখানে দুটো ব্যাপার দেখবেন, অনেকে বলবে লেকচার দেওয়ার ডিগ্রি আছে, কোন দারুল উলুম থেকে পাশ করেছেন? লেকচার দিতে কোনো ডিগ্রির দরকার হয় না, দারুল উলুম থেকে পাশ করারও দরকার হয় না। আপনারা এছাড়াও দেখবেন ইসলাম সম্পর্কে না জেনেই অনেকে লেকচার দেয়, এটাও ঠিক না। আমরা মাঝখানের পথটা ধরবো। যদি আপনি সঠিকভাবে জেনে থাকেন তাহলে লেকচার দিতে পারেন। সে আপনি কোনো দারুল উলুমে যান বা না যান, তবে আমি এটা মানি যে যারা দারুল উলুমে গিয়েছেন ইসলাম সম্পর্কে তারা যতখানি জানেন সেটা যারা দারুল উলুমে যাননি তাদের চাইতে অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে এমন না যে সব বিখ্যাত বক্তা দারুল উলুমে গিয়েছেন। সত্যি বলতে বেশিরভাগ বক্তা দারুল উলুমে যাননি। এমন না যে দারুল উলুমে যাবেন না, প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আমি বললাম দারুল উলুমে না গিয়েও লেকচার দিতে পারেন। এখন ভুল কোনো লোক লেকচার দিলে ইসলামেরই সর্বনাশ হয়ে যাবে।
তারপর দারুল উলুমে পড়ে আসার পরেও কোন দারুল উলুমে পড়েছেন সেটা কি সঠিক? কেউ লেকচার দিতে চাইলে তাহলে যেটা করতে হবে, কোরআন আর সুন্নাহ মেনে ঠিক পথে থাকতে হবে। দারুল উলুমে যান বা না যান, তাহলে যেটা দরকার, যদি কেউ লেকচার দিতে চান, হয়তো একজনের কাছে প্রচার করছেন, হয়তো নিজেই প্র্যাকটিস করছেন, অথবা পাবলিক লেকচার দিচ্ছেন, যদি আল্লাহ এবং রাসূলকে মেনে চলেন, আল্লাহ এবং রাসূলের অনুমতি দরকার। যদি আল্লাহ এবং রাসূলকে মেনে চলেন তাহলে সব ঠিক আছে, সে আপনি কোনো দারুল উলুমে যান বা না যান। এখন মুসলিমদের মধ্যে দুটো গ্রুপ আপত্তি জানাবে। একদল বলবে ডিগ্রি নেই, লেকচার দিতে পারবেন না, দাওয়া দিতে পারবেন না, আপনার ডিগ্রি নেই। আর অন্যদিকে আছে তথাকথিত কিছু আধুনিক মুসলিম, আরে এরা আসলে সবাই বেকার, দারুল উলুম কোনো দরকার নেই, দুই পক্ষ দুই প্রান্তে, আমরা মাঝের পথটা ধরব। এমন অনেকে আছেন যারা ফ্রিল্যান্স বক্তা, তারা দারুল উলুমে যাননি আর ইসলাম সম্পর্কে আবল তাবল বলেন। এছাড়াও অনেকে দারুল উলুমে গিয়েছেন, কিন্তু যেহেতু সেখানে তারা ভুল জিনিস কিছু শিখেছেন, তাই তারাও সেই ভুল প্রচার করছেন। আসল কথা, ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। এখন আপনি সেটা দারুল উলুম থেকে শিক্ষা নেন অথবা ঘরে বসে শেখেন, সেটা আলাদা প্রশ্ন। সাহাবাগণের সময় কোন দারুল উলুম ছিল? এত বিখ্যাত সবাই কোন দারুল উলুমে গিয়েছিলেন? তারা নিজেদের মতো করে জ্ঞান চর্চা করেছিলেন। আজকে অমুকের কাছে, কালকে তমুকের কাছে, তারপর দিন গিয়েছেন মদিনায়, মক্কায়, তারপর গিয়েছেন মিশরে। এইভাবে তারা পৃথিবী ঘুরে বেরিয়েছেন। এটা এখন কঠিন। এখন এভাবে জ্ঞান চর্চা হয়, একসাথে অনেক ছাত্র, শিক্ষা প্রতিষ্ঠান আছে, এটা খারাপ না, ভালো। আসল কথা হলো, যখন একটা কিছু জানলেন, হয় কারো কাছ থেকে অথবা বই থেকে অথবা ভিডিও ক্যাসেট থেকে বা দারুল উলুম থেকে, যদি কথাগুলো কোরআন এবং সুন্নাহর সঙ্গে মিলে যায় তাহলে সব ঠিক আছে। তাই যদি লেকচার দিতে চান, মসজিদ থেকে অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। অনুমতি দেবেন আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রাসূল তাকে অনুমতি দেবেন যে এটা মেনে চলে।
Ballighu anni walaw aya.
মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। তাহলে রাসূল আমাদের অনুমতি দিয়েছেন, তবে যা বলবেন সেটা যেন কোরআন এবং হাদিসের সাথে মেলে, তাহলে ঠিক আছে, তা না হলে বলবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন।
Wa akhiru da'wana alhamdulillahi rabbil alameen.
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
The prodigy Dai of Islam, Fariq Naik.
I challenge any human being to point out a single fundamental of Islam.
The illustrious son of the world-famous orator of Islam, Dr. Zakir Naik.
Ekam Braham Dvitiya Naste. भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
Motivating towards the true path.
No Muslim is a Muslim if he does not believe in Jesus Christ, peace be upon him. Science without religion is lame, and religion without science is blind.
With his thrilling words and inspirational temperament.
Demanding dowry from the would-be bride is completely prohibited in Islam. Prophet Muhammad, peace be upon him, the one endowed with knowledge and wisdom. I am proud to be a fundamentalist Muslim.
দেখুন কিশোর তারকা, আজ রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
ডক্টর জাকিরের আন্তরিক বার্তা, আপনার বেহেশত কোথায়?
সহিহ বুখারীতে উল্লেখ আছে, ৮ নম্বর খণ্ড, কিতাবুল আদাব, অধ্যায় নম্বর ২, হাদিস নম্বর ২। একজন লোক নবীজির কাছে আসলো এবং তাকে জিজ্ঞেস করলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সম্মানের এবং ভালোবাসার বেশি হকদার কি? নবীজি বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? নবীজি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলো, তারপর কে? নবীজি বললেন, তোমার মা। লোকটি চতুর্থবার জিজ্ঞেস করলো, তারপর কে? নবীজি বললেন, তোমার বাবা। তার মানে 4 ভাগের 3 ভাগ অর্থাৎ 75% যায় মায়ের দিকে এবং 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 25% যায় বাবার দিকে। সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল, সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও মা পাচ্ছেন। বাবাকে সান্ত্বনা পুরস্কারটা নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এটা সুনানে নাসাইতে উল্লেখ করা আছে, কিতাবুল জিহাদ, অধ্যায় নম্বর 6, হাদিস নম্বর 3106। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে।
পিস টিভি বাংলা, মানবতা।